নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে নর্থ ইস্টের বিদেশি প্লেয়ার আলাদিন আজরাই। তো আলাদিন আজরাই তিনি মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে বেশ বড় একটা মন্তব্য করেছেন। তো তিনি যে মন্তব্যটা করেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে এখনও আমি নর্থ ইস্টের ফুটবলার, তবে ভবিষ্যতে যদি কখনো সুযোগ পাই নিশ্চয়ই কলকাতায় খেলব। কলকাতার ক্লাবগুলোর বিশাল ঐতিহ্য রয়েছে। মোহনবাগান, ইস্টবেঙ্গল সমর্থকদের আবেগ দেখেছি আমি, সমর্থকেরাই ক্লাবগুলোর প্রাণ। আলাদিন তিনি এটাও বলেন যে এমন ক্লাবে খেলার ইচ্ছা কার না থাকে, আমিও তার ব্যতিক্রম নয়। তো আলাদিন আজরাই তিনি মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তিনি এই বড় মন্তব্যটাই করেছেন। মানে ব্যাপারটা কথায় গিয়ে দাঁড়ালো, তিনি যদি ভবিষ্যতে সুযোগ পায় তিনি কলকাতার কোনো দলে খেলবেন, তিনি এরকমই ব্যাপারটা বলতে চেয়েছেন। তো আলাদিন আজরাইকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে প্রথমেই যে আপডেটটা জানাবো সেটা হলো যে মোহনবাগানের যে দলটা ওড়িশায় সুপার কাপ খেলতে যাবে, মানে জুনিয়র প্লেয়ার এবং সিনিয়র প্লেয়ারদের মিলিয়ে সুপার কাপের জন্য মোহনবাগানের যে দলটা তৈরি হয়েছে, সুপার কাপের জন্য মোহনবাগানের যে দলটা তৈরি হয়েছে ওই দলটার অধিনায়ক হচ্ছেন মোহনবাগানের সিনিয়র দলের প্লেয়ার দীপক তাংড়ি। তো দীপক তাংড়িকে সুপার কাপের জন্য মোহনবাগানের এই দলটার ক্যাপ্টেন হিসেবে নির্বাচিত করা হয়েছে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে মোহনবাগানের ক্যাপ্টেন হবার ইচ্ছা সবারই থাকে, কিন্তু সেই সুযোগটা সবাই পায় না। দীপক তাংড়ি সেই সুযোগটা পেয়েছেন। এরপর আমাদের এটাই দেখা যে তিনি ক্যাপ্টেন হয়ে সুপার কাপে মোহনবাগানের দলকে কতটা সাফল্য এনে দিতে পারে, এটাই এখন দেখার বিষয়। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে মোহনবাগানের টার্গেট সেন্ট্রাল কস্টে খেলা বিদেশি সেন্টার ব্যাকে খেলা প্লেয়ার ব্রায়ান কালটাক। তো এই প্লেয়ারটির সঙ্গে মোহনবাগানের কথাবার্তা চলছে, আশা করি তোমরা সকলেই জানো। তো এই প্লেয়ারটিকে নিয়ে আরও একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে মোহনবাগান ছাড়াও আরও একটি ক্লাব এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। ক্লাবটির নাম হচ্ছে Mumbai City F C. Mumbai City F C এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, এরকমই একটা বড় আপডেট মুম্বাই সিটি এফসিকে নিয়ে জানতে পারা যাচ্ছে। মুম্বাই সিটি এফসি এই ব্রায়ান কালটাকের সঙ্গে কথাবার্তা চালালেও মোহনবাগানের সঙ্গে এই প্লেয়ারটির কথাবার্তা মোটামুটি অনেকটাই এগিয়ে গেছে, প্রায় অ্যাডভান্স পর্যায়ের কাছাকাছি, এরকমই আপডেট জানতে পারা যাচ্ছে। কিন্তু মুম্বাই সিটি এফসি এবং মোহনবাগান এই দুই দল যখন একসঙ্গে যে কোনো ব্যাপারে থাকে তখন লড়াইটা একটু বেশি কঠিন হয়ে যায়। তো সেই জন্য মোহনবাগান আরও একটি সেন্টার ব্যাকে খেলা বিদেশি প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। প্লেয়ারটি হলো ছাব্বিশ বছর বয়সী আর্জেন্টিনা দেশে সেন্টার ব্যাকে খেলা বিদেশি প্লেয়ার কেভিন সিবিল। তো এই প্লেয়ারটির সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে, এরকমই একটা আপডেট জানতে পাওয়া যাচ্ছে। প্রাথমিক পর্যায়ে কথাবার্তা এই শুরু হয়েছে, এরকমই আপডেট আছে। তো আমরা যদি এই কেভিন সিবিলকে নিয়ে কথা বলি, তো এই কেভিন সিবিল হলো ছাব্বিশ বছর বয়সী আর্জেন্টিনা দেশের প্লেয়ার। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো থ্রি পয়েন্ট টু করোড়। প্লেয়ারটির সঙ্গে তার কারেন্ট ক্লাবের কন্ট্রাক্ট শেষ হচ্ছে তিরিশে জুন দু হাজার পঁচিশে গিয়ে। এই কেভিন সিবিলের কারেন্ট পারফরমেন্স নিয়ে যদি আমরা কথা বলি, প্লেয়ারটি দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে পঁচিশটা অ্যাপিয়ারেন্সে তিনটে গোল করেছেন। তিনি একটা ডিফেন্ডার হিসেবে তিনটে গোল মানে খুব একটা খারাপ নয়। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে প্লেয়ারটির বয়স হচ্ছে ছাব্বিশ বছর। ছাব্বিশ বছর বয়স হলেও এই প্লেয়ারটির ডিফেন্স কোয়ালিটি বেশ অনেক ভালো। এইরকমই একটা আপডেট বেরিয়ে আসছে, মোহনবাগান এই আর্জেন্টিনা দেশের এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং কথাবার্তা প্রাথমিক পর্যায়ে শুরু হয়েছে, এরকমই আপডেট মোহনবাগানকে নিয়ে জানতে পারা যাচ্ছে। এরপর আমাদের এটাই দেখা যে শেষমেশ কোন বিদেশি সেন্টার ব্যাকে খেলা বিদেশি প্লেয়ার মোহনবাগানে আসে, এটাই এখন দেখার বিষয়। টম আলড্রেড তিনি তো মোহনবাগান ছাড়তে চলেছেন। তো টম আলড্রেড তিনি বেঙ্গালুরু এফসিতে যাওয়ার পথে, মানে তার সঙ্গে বেঙ্গালুরু এফসির কথাবার্তা বেশ অনেকটাই এগিয়ে গেছে। বেঙ্গালুরু এফসি ছাড়াও আইএসএলের আরও বেশ কিছু ক্লাব এই টম আলড্রেডকে নেবার ব্যাপারে তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, কিন্তু বেঙ্গালুরু এফসির সঙ্গে তার কথাবার্তা অনেকটাই এগিয়ে গেছে টম আলড্রেডকে নিয়ে, এরকমই আপডেট এখন আছে। কিন্তু এরপর আমাদের এটাই দেখা যে মোহনবাগানের এই ডিফেন্ডারের পরিবর্তে মোহনবাগানের কোন নতুন বিদেশি সেন্টার ব্যাকে খেলা ডিফেন্ডার আসে, এটাই এখন আমাদের দেখার বিষয়। সেটা ব্রায়ান কালটাক না কেভিন সিবিল, এই দুজনের মধ্যে কে আসে এটাই এখন দেখার বিষয়। তো পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো এফসি গোয়াকে নিয়ে। এফসি গোয়াকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে বেঙ্গালুরু এফসি ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার হর্ষ পাত্র।
নামটা আমি আরেকবার বলে দিচ্ছি, নামটা হলো হর্ষ পাত্র। তো এই প্লেয়ারটির সঙ্গে এফসি গোয়া ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে, এরকমই একটা আপডেট এফসি গোয়াকে নিয়ে জানতে পারা যাচ্ছে। তো এই প্লেয়ারটির সঙ্গে বেঙ্গালুরু এফসির কন্ট্রাক্ট শেষ হচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশে গিয়ে। তো বেঙ্গালুরুতে তিনি তেমন একটা ভালো সুযোগ পায় না, এই কারণেই তিনি বেঙ্গালুরু এফসি ছাড়তে চলেছেন এবং এফসি গোয়া এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, প্রাথমিক পর্যায়ে কথাবার্তা চলছে, এরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। দেখা যাক শেষমেশ কী হয়। পরবর্তীকালে নতুন কোনো আপডেট বেরিয়ে এলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসির সেন্টার ব্যাকে খেলা বিদেশি প্লেয়ার তিরিকে নিয়ে। তো তোমরা সকলেই জানো যে তিরি মুম্বাই সিটি এফসিতে আর থাকতে চাইছেন না, তিনি মুম্বাই সিটি এফসি ছাড়তে চলেছেন। তো তিরিকে নিয়ে যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে তোমরা সকলেই জানো যে তিরিকে নেবার ব্যাপারে কথাবার্তা চালাচ্ছে বেঙ্গালুরু এফসি। আর এখন লেটেস্ট যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে বেঙ্গালুরু এফসি ছাড়াও নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারাও তিরিকে নেবার জন্য তার সঙ্গে কথাবার্তা শুরু করেছে, কথাবার্তা প্রাথমিক পর্যায়ে চলছে। তিরিকে নিয়ে এখন লেটেস্ট এই আপডেটটাই বেরিয়ে আসছে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর এটাই দেখা যে তিনি শেষমেশ কোন ক্লাবে সাইন করে। পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। তো তোমরা একটা লাইক করে দিলে আরও ভিডিও বানানোর ইচ্ছা দ্বিগুণ বেড়ে যায়। তো প্লিজ সবাই একটা লাইক করে দিও, একটা লাইকই চাইছি আর বেশি কিছু চাইছি না, তো সবাই একটা করে লাইক করে দিও। এইটুকুই বলবো, আর তেমন কিছু বলবো না। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।